দিদি ভাই, আমার বাড়ি বাংলাদেশ ঢাকায়। দিদি ভাই না তো বললাম, সুকোমল জিজ্ঞেস করছিল তোমাকে। আমার ভাই সুকোমল নাম। আমি তো জানি তোমার বাড়ি কোথায় সীমাদি। তুমি আজকে আমাকে ফোন করবে, হবে সীমাদি? ও আচ্ছা, বুঝলাম। এটা আমার ভাই দিদি, সীমাদি, তুমি বন্ধু করে নিও। ঠিক আছে সুকোমল, তোর ব্লুটা উঠিয়ে দিচ্ছি। হয়ে গেছে। ও আচ্ছা, ঠিক আছে সীমাদি, ভালো থেকো। ভাই তাহলে এখন রাখি, কাজ করি, পরে আসবো না লাইভে আবার। এই কয়দিন লাইভ করতে হবে চ্যানেলের কথা চিন্তা করে, চ্যানেলের অবস্থা খারাপ, এখন লাইভ করতেই হবে। ওকে বাই, ঠিক আছে। হুম সীমাদি, তুমি আজকে আমাকে ফোন করবে সীমাদি।
আমি নামটা ভালো করে দেখিনি, সরি। আর আমার নিজের ভাই ছোট, আমার ছোট সুকোমল মণ্ডল, তুমি বন্ধু করে নিও। এই ভাইয়ের সাথে ভাই কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে। ভাই এই সীমা দিও বাংলাদেশের খুব ভালো এই দিদিটা। তুই চব্বিশ ঘন্টা পরে ফিরিয়ে দিস। সীমাদি আজকে ফোন করো তুমি আমাকে, হ্যাঁ? এখন রাখছি। Aarti kitchen, hello, good morning, good morning Aarti, like done, thank you. कैसे हो आप? দিদি ভাই মেসেঞ্জার তো ফোন যাবে না, আমাদের বাংলাদেশে মেসেঞ্জার অফ আছে। ও আচ্ছা, তাহলে কিভাবে ফোন করা যাবে? হোয়াটসঅ্যাপে? कैसी हो आप? मैं अच्छी हूँ, तुम कैसी हो सिस्टर? হুম, ছান কমা ছান কমা।
কেন জেদ করছো বলো তো? আর জেদ করো না, এখন যাও, এখন যাও, যাও, উঠে যাও।
তোমার ভাইকে বলো আমাকে একটা ভিডিওতে এস এম এস দিয়ে রাখতে। হ্যাঁ ঠিক আছে সুকোমল, তুই সীমাদির ভিডিওতে লাইক করে this, comment, তাহলে সীমাদি বন্ধু করে নিতে পারবে তোকে। आरती सिस्टर क्या कर रहे हो आप? हमको तो हिंदी अच्छा से नहीं आता है तो भी बोल रहा हूँ। हम कल आपका लाइव में गया था ना, हमको लिखने ही।